আমাদের দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি, নির্যাতিত নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি, নির্যাতিত নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল বিএনপি। বিএনপি করতে গিয়ে বিএনপির একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আমি আছি। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় রেখেছেন। আমি ঢাকা বিভাগের দায়িত্বে সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপির। আমি দায়িত্ব নিয়ে কালিহাতীতে আমি কাজ করেছি। কাজ করতে গিয়ে আপনাদের সাথে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে, আপনাদের সাথে যে মহব্বতের সৃষ্টি হয়েছে, একটা মানুষের জীবনে আর কিছু প্রয়োজন নাই। আগামীতে যে নির্বাচন, এই নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় আমার নাম নাই। তারপরেও আপনারা যে ভালোবাসার বন্ধনে আমাকে আবদ্ধ রেখেছেন, এই ঋণ আমি শোধ দিতে পারবো না। এই ঋণের প্রতিদান কিভাবে দিতে হয় আমি জানি না, আল্লাহ জানেন। আমি আপনাদেরকে ছেড়ে যাব না। আজকে আমি দায়িত্ব নিয়ে আমি যখন সংগঠন করেছি, স্বৈর শাসকের আমলে আমি সংগঠনটা করেছি অত্যন্ত মনোযোগ দিয়ে। আমি কোনোদিন কাজে ফাঁকি দেই না, আমার জীবনে আমি কাজে ফাঁকি দেই নাই। আমি বিশ্বাস করি আপনারা যে মহব্বত, যে ভালোবাসায় আমাকে আটকেছেন, এটার সৃষ্টি হয়েছে। আমি কোন সকল ভয় ভীতিকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে আমি ফাঁকি দেই নাই। আমি আপনাদের পাশে ছিলাম, আপনারা নিজের চোখে দেখেছেন।
আমি দূরে থাকি নাই, আপনাদের সাথে সাথে থেকে কাজ করেছি। যেদিন কালিহাতীতে আমার উপরে হামলা হয়, পরের দিন আমি আবার কালিহাতী এসেছি। যেদিন চারানে আমার উপরে হামলা হয়, পরের দিনই আমি আবার কালিহাতী এসেছি। আমি গ্রামে গ্রামে উঠান বৈঠক করে, ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করে, স্বৈর শাসকের সময় আমি এই কালিহাতীতে গণতান্ত্রিক সংগ্রামে মানুষকে ঘর থেকে বাইরে এনেছি। আপনারা দেখেছেন, আমার কোনো সাক্ষী দরকার নাই, আমার কোনো নিউজ দরকার নাই। কালিহাতীর মানুষ দেখেছে, কালিহাতীর প্রতিটা মানুষ তার সাক্ষী। আমি বিশ্বাস করি কালিহাতীর মানুষ নিজের চোখে যা দেখেছে, সেই দেখা থেকে, সেই ভালোবাসা থেকে আজকে সম্ভাব্য তালিকায় আমার নাম না থাকা সত্ত্বেও আমাকে আপনারা আগলে রেখেছেন। আজকে পাইকরায় এই স্কুল মাঠে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন। আমি আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমি তারেক রহমানের সৈনিক। আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত হতে হবে। আগামীতে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আমাদের নেতারা বক্তব্য দিয়েছেন, আমি বিশ্বাস করি জয়যুক্ত করার জন্য ধানের শীষকে, বিএনপিকে জয়যুক্ত করার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি কোন ভুল সিদ্ধান্ত নিবে না। আমি বিশ্বাস করি, কালিহাতীর মানুষ বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভালোবাসে। আমরা সবাই বিএনপির লোক, আমরা সবাই বিএনপির কর্মী, আমরা সবাই জিয়া পরিবারের কর্মী, আমরা সবাই ধানের শীষকে ভালোবাসি। আমরা আগামী দিনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য জীবন বাজি রেখে যেমনি ভাবে আমরা স্বৈর শাসকের পতন ঘটিয়েছি, ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমরা জীবন বাজি রেখে কাজ করব। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, মা বোনরা উপস্থিত আছেন, ভাইয়েরা উপস্থিত আছেন, আমরা এই সংগঠন করতে গিয়ে, আমরা আদর্শিক রাজনীতি করতে গিয়ে আমরা একজন আরেকজনের ভাইয়ে রূপান্তরিত হয়েছি, আমরা ভাই ভাই সম্পর্ক হয়েছি, আমাদের ভাই বোন সম্পর্ক হয়েছে। এই সম্পর্ক কেউ ছেদ করতে পারবে না। আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে কালিহাতীতে ধানের শীষকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। নির্বাচনী মাঠ আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করে করে, সংগ্রাম করে করে কালিহাতীতে আমরা নির্বাচনী মাঠ তৈরি করে রেখেছি। নতুন করে নির্বাচনী মাঠ তৈরি করার কিছু নাই। চূড়ান্ত মনোনয়ন বিএনপি যাকে দিবে, বিএনপি চূড়ান্ত প্রার্থী সেই তৈরি করা মাঠে দাঁড়িয়ে ধানের শীষকে জয়যুক্ত করে নিতে পারবে। এই জন্য আমরা বছরের পর বছর ঘাম ঝরিয়ে, রক্ত দিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কালিহাতীতে আমরা নির্বাচনের সেই মাঠ তৈরি করে রেখেছি। আমি বিশ্বাস করি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার পরে মনোনীত প্রার্থী সেই মাঠে দাঁড়িয়ে বিএনপিকে ধানের শীষকে কালিহাতীতে জয়যুক্ত করবে। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়েছি। আপনারাই আমার পরিবার, কালিহাতীর মানুষ আমার পরিবার। যে ভালোবাসায় আমাকে সিক্ত করেছেন, আপনাদেরকে ছাড়া আমি থাকবো না। আমি আপনাদেরই একজন। আপনারা ছাড়া আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই। আপনারাই আমার অস্তিত্ব। মা বোনরা আছেন, আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আপনারা আজকে ঘর থেকে বের হয়ে এসেছেন, আমি এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে পারবো ইনশাল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা কালিহাতী বিএনপির এই দুর্গ ধরে রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, বিজয় সুনিশ্চিত। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, কালিহাতীর মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।